প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা আমার বই বলে যে পেয়েছো, ওটা একটা জগা খিচুড়ি বই, ওর মধ্যে বাংলা ইংরেজি অঙ্ক সমস্ত কিছু মিলেমিশিয়ে দেওয়া আছে। কিন্তু ওখানে যে অঙ্কগুলি দেওয়া আছে সেই অঙ্কগুলি অত্যন্ত সহজ, প্রি প্রাইমারি ছেলেমেয়েরাও ওই অঙ্ক বই অনায়াসে শেষ করে ফেলবে। তোমাদের দেখো এখন এই স্কুলের বই বাদ দিয়ে একটা বই বলেছিলাম বড়দের কিনে দেওয়ার জন্য, অঙ্ক অনুশীলন প্রনবেশ জানা, এই বইটা তোমরা অবশ্যই কিনবে। জানি না তোমরা এর মধ্যে কতজন এই বই পেয়েছো। দেখো আমরা এর এর মধ্যে কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছি। প্রশ্নপত্র সতেরো চলছে, আগে প্রশ্নপত্র ষোলো করেছি। এক অঙ্কের সংখ্যাগুলি লেখো। তাহলে এক অঙ্কের সংখ্যা কোনগুলো কোনগুলো? এই শূন্যকে নিয়ে তোমাদের একটা ঝামেলা আছে। শূন্য কিন্তু এক অঙ্কের সংখ্যা নয়, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে এক, আমরা এক থেকে শুরু করব। এক অঙ্কের সংখ্যাগুলি হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। এবার শূন্য এক অঙ্কের সংখ্যা নয়, শূন্য একটি পূর্ণ সংখ্যা, কিন্তু শূন্য স্বাভাবিক সংখ্যাও নয়। শূন্য জোড় সংখ্যা, কিন্তু সেটা তোমরা এখন ওয়ানের ছেলেমেয়েরা শূন্য কেমন করে জোড় হলো সেটা বুঝতে পারবে না, টুয়ে ওঠো তখন তোমাদের ঠিক বুঝিয়ে দেবো। পঞ্চাশের মধ্যে বা ভিতরে কত দশ আছে? পঞ্চাশ মানে কি, এটা মুখে বলো, পাঁচ দশ, পাঁচ দশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের মধ্যে পাঁচ দশ আছে, তাহলে এখানে লেখো পাঁচ দশ আছে। সাতান্নর মধ্যে বা ভিতরে কয় দশ আছে? তাহলে সাতান্নর মধ্যে কি পাঁচ দশ সাত, তাহলে এখানে সেই পাঁচ দশই আছে, পাঁচ দশ আছে। এবার এই যে যোগগুলো আছে, যোগ করো বলেছে বা বিয়োগ করো, এইটা কিন্তু আমি তোমাদের দিকে একটু অন্যরকমভাবে শেখাবো। তাহলে যোগ করো বলেছে, তাহলে যোগ চিহ্ন দিলাম, কোনো চিহ্ন দেওয়া নয় মানে কিন্তু যোগ করা। এখানে আগে বিয়োগ করো বলে দিয়েছে, তার জন্য এখানে বিয়োগ চিহ্ন নয়, কিন্তু তোমরা বিয়োগ চিহ্ন দিয়ে নেবে, নাহলে পরীক্ষা হলে ভুল করে দেবে। বাচ্চা ছেলে তো খেয়াল থাকবে না। তাহলে দেখো আমরা যোগ করবার সময় বলেছি সবসময় এককের ঘর আগে যোগ করব। তাহলে আট আর আটে আট দুগুণে কত ষোলো। এবার তোমার যদি নামটা মনে না থাকে তাহলে তোমাকে সেই আটটা দাগ কেটে, এই আটটা দাগ কাটার বয়স এখন নাই, আটটা দাগ না কেটে হাতে এমনি করে আট গুণো, আবার নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে ষোলো হলো। এবার দেখো তোমার নামটা পড়া থাকলে তুমি এখানে অনায়াসে আট দুগুণে ষোলো আর একটা চার, তাহলে ষোলোর পর সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়ির শূন্য হাতে থাকলো দুই, দুইটাকে এখানে মনে মনে লিখে রাখলাম বা মনে মনে বললাম। এবার দুই দুয়ে চার, চার আর তিনে সাত, তাহলে সত্তর হলো। এবার দেখো একটা জিনিস, অঙ্কটা ঠিক হলো না ভুল হলো মেলাও একবার। কুড়ি আর তিরিশ মানে দুইয়ের তার তিন মানে কি দুই দশ আর তিন দশ মানে পাঁচ দশ, পাঁচ দশ মানে পঞ্চাশ, তাহলে পাঁচ দশ মানে পঞ্চাশ তুমি মনে মনে লিখে রাখো এখানে।
আর আট দুগুণে ষোলো, সতেরো উনিশ কুড়ি, তাহলে কুড়ি যোগ করলাম, তাহলে পঞ্চাশে কুড়ি সত্তর, তাহলে এখানেও সত্তর হয়েছে, এখানেও সত্তর হয়েছে, তাহলে আমার অঙ্ক ঠিক হলো। ঠিক একই রকমভাবে এখানে দেখো তিরিশ আর ষাটে নব্বই, এবার তিন আর ছয় নয়, এটা ভাবলে তো চলবে না, এটা তিন দশ নয় দশ, কেন কি যদি এখানে একক লিখি আর এখানে দশক লিখি স্থানীয় মান অনুসারে, তাহলে এটা বত্রিশ একষট্টি, তাহলে তিন দশ আর ছয় দশ নয় দশ, তাহলে আমি মনে মনে নয় দশ এখানে লিখে রাখলাম, নয় রেখে দশ, দশ আর দুয়ে বারো, তাহলে বারো লিখলাম, তার মানে হচ্ছে একশো দুই, কেন কি নব্বই আর দশে একশো আর দুয়ে দুই, তাহলে এখানে আমার একশো দুই উত্তর। কিন্তু আমি এরকম করে করবো না, পরীক্ষা হলে নয় আর একে দশ আর দুয়ে বারো দুই, হাত থাকলো এক, এক আর ছয় সাত, সাত আর তিনে দশ, তাহলে আমার দশ একশো দুই হয়েছে। এবার দেখো এখানে পাশাপাশি যোগ দিয়েছে, তাহলে পাশাপাশি যোগের সময় এখানে কি হলো, এককের সঙ্গে একক যোগ, তারপর যেটা যোগ থাকলো তার সঙ্গে যদি হাতে কিছু থাকলো সেটাকে দশকের সঙ্গে যোগ করলাম। এখানেও ঠিক তেমনি আগে এককের দাগ ঘরগুলোতে একটু মাথায় দাগ দিয়ে নেবো রুল দিয়ে, যেন স্যার কিন্তু দেখতে না পাই। তাহলে এবার কি হলো, নয় আর দুই এগারো, এগারো আর শূন্যই এগারো, তাহলে এগারোর এখানে এক লিখবো, এখানে সমান দিয়েছে তো আমি যখন জায়গা হবে না বলে এখানে লিখলাম। তাহলে এগারো হাতে থাকলো এক, তাহলে সাত আর একে আট, আট আর আটে ষোলো, এবার আট আর আটে ষোলো, সাত আর সাথে চোদ্দো, ছয় ছয় বারো, পাঁচ আর পাঁচে দশ, পাঁচ তিনে পনেরো, তিনটে পাঁচ মানে পনেরো, তিনটে চার মানে বারো, দুটো তিন মানে ছয়, দুটো পাঁচ মানে দশ, দুটো দুই মানে চার, এর কোনো শেষ নেই। এগুলো তোমাকে ঝপাঝপ এখন শিখে রাখতে হবে, মানে তুমি অনায়াসে যেন দেখতে পাও। ওয়ানের এখন মাঝামাঝি পড়ছো, এখন নামটা তোমাদের ঝরঝরি এক থেকে পাঁচ পর্যন্ত অনায়াসে মুখস্থ থাকবে। এবার বলেছি বিয়োগ করো, হাতে ধরা বিয়োগ এখানে নাই, তোমাদের এখন ওয়ানের মধ্যে হাতে ধরা বিয়োগ দেয় না, কিন্তু ওয়ানের শেষের দিকে অনেকেই হাতে ধরা বিয়োগ অনায়াসেই শিখে যাও। নয় থেকে সাত বাদ, সাত বাদ দিলে কী হবে, তাহলে নয়ের মধ্যে সাত আর দুই আছে, তাহলে একটা সাত বাদ দিয়ে দিলাম, তাহলে দুই পড়ে থাকলো, তাহলে নয় থেকে সাত বাদ দিলে দুই, আট থেকে তিন বাদ দিলে পাঁচ। দেখো আট, এরকম করে আট ধরলাম, তার থেকে তিন বাদ দিয়ে দিলাম, এক দুই তিন বাদ দিয়ে দিলাম, কত পড়ে থাকলো এক, আর চারে পাঁচ, পাঁচ পড়ে থাকলো। বা আমি এখান থেকে আট ধরেছি, এক দুই তিন বাদ দিলাম, কত পড়ে থাকলো এক দুই তিন চার পাঁচ, তাহলে আট পড়ে মানে তিন পড়ে থাকছে। এবার দেখো বাহাত্তর থেকে বত্রিশ, যারা একটু আরও একটু পড়াশোনায় ভালো, যারা সংখ্যাগুলোকে একদম হাতের তালুর মতন প্রায় চিনতে পারছো, দেখো সাত দশ দুই, তার থেকে তিন দশ দুই, দুয়ে দুয়ে কাটা হয়ে গিয়ে কী হলো শূন্য হলো। সাত দশ থেকে তিন দশ বাদ দিলে চার দশ, সাত থেকে তিন বাদ দিলে যদি চার হয় তাহলে সাত দশ থেকে তিন দশ বাদ দিলে চার দশ, সাতশো থেকে তিনশো যদি বাদ দিই তাহলে চারশো, সাত হাজার থেকে তিন হাজার বাদ দিলে চার হাজার, তাহলে এ আমার চলতে থাকবে। এবার সাতাশি বিয়োগ সাত, তাহলে এই সাতের সঙ্গে সাত কেটে গেল, তাহলে শূন্য, আর আট পড়ে থাকলো, আট তো কারোর সঙ্গে বিয়োগ হলো না, তাহলে সাতাশি বিয়োগ সাত সমান আটের শূন্য আশি। এমনিতে দেখো সাতাশি আট দশ সাত, তার থেকে সাত বাদ দিলাম, এই সাত বাদ দিলে এখানে শূন্য বসে গেল, তাহলে আটে শূন্য আশি হয়ে গেল। এবার তোমার যদি বিশ্বাস না হচ্ছে তাহলে আশির পর সাত গুণ একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, তাহলে সাতাশির থেকে সাত বাদ দিয়ে দিলাম, তাহলে আমার সাথে এখানে আমি যদি উপর নিচে লিখি তাহলে কি হবে, সাতাশি তার থেকে সাত বাদ দেবো, তাহলে সাত সাত কেটে গেল শূন্য, আর এখানে আট পড়ে আছে তাহলে আট, তার মানে আমার এখানে আশি উত্তর হয়েছে। তাহলে এরকমভাবে কিন্তু আমরা কাজগুলো করব। এরপরে আঠারো প্রশ্নপত্র আছে, পরের দিন আঠারো প্রশ্নপত্র করাবো। কিন্তু তোমাদের দিকে আমি মূল একটা জিনিস শেখাতে চাইলাম যে সংখ্যাগুলিকে হাতের তালু মতন চেনো। দুই দুগুণে চার বা দুটো দুই মিলে চার, দেখো এক দুটো দুই দুটো আঙুল, আবার এদিকে দুটো আঙুল, তাহলে দুটো দুটো চারটে আঙুল, দুটো আঙুল আর তিনটে আঙুল, মানে দেখো দুটো আঙুল আর তিনটে আঙুল যদি আমি এরকম করে আলাদা করি তাহলে দেখো এদিকে দুটো আঙুল হয়েছে, ওদিকে তিনটে আঙুল হয়েছে, তার মানে দুয়ের তিনে পাঁচটা আঙুল, তাহলে পাঁচটা আঙুল। আবার দেখো চারটে আঙুল আর একটা আঙুল, তার মানে পাঁচটা আঙুল। এবার পাঁচটা আঙুলের সঙ্গে আমি যদি আরও পাঁচটা আঙুল চাপাই তাহলে দশটা আঙুল, তাহলে দুটো পাঁচ মানে দশ হচ্ছে, পাঁচ দুগুণে দশ হচ্ছে, পাঁচ তিনে পনেরো হবে, পাঁচ চারে কুড়ি হবে। এরকম করে তোমাকে যোগ এবং গুণ এই দুটো কাজই কিন্তু এখন একদম প্যারালালি বা সাইমালটেনিয়াসলি তোমাকে খুব সুন্দরভাবে শিখতে হবে। তাহলে এটাই আমাদের কাজ। আজকে প্রশ্নপত্র সতেরো হলো, পরের দিন প্রশ্নপত্র আঠারো হবে।